গত কিছুদিন আগে ক্রিম আফা নামে এক আফাকে থেকে গ্রেপ্তার করা হয়। তার অপরাধ ছিল সে তার নিজ বাবুর সাথে খারাপ আচরণ করেছেন। আমি বলবো, ক্রিম আফা যা অপরাধ করেনি তার চেয়ে অনেক গুণ বেশি অপরাধ করছেন কুমিল্লার এই মেয়েটি। এই মেয়েটির বাড়ি কুমিল্লায়, থাকে ঢাকায়। এই মেয়েটির প্রত্যেকটা ভিডিওতে যা দেখাতে চায় তা সাধারণ মানুষের কাম্য নয়। আবার এই মেয়েটা যখন রাস্তায় হাঁটে, তারও অনেক ফোন, অনেক ফ্যান ফলোয়ার আছে। দুঃখজনক, তার সাথে অনেকে ছবি তুলতে চায়। মানে আমরা যে রুচিহীন, এটার জন্য কি আরো প্রমাণ প্রয়োজন? এরপর এই মোটু মেয়েটিও এই দৌড়ে একটুও পিছিয়ে নেই। তবে বিবাহ হওয়ার পরে এই মেয়েটির ভিডিও সংখ্যা একটু কমে গেছে। এই মেয়েটির নাম ডাক্তার সাবরিনা। এই মেয়েটি একটি রক্ষণশীল ফ্যামিলিতে বিলং করত। সে এক চান্সে বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হন। তবে এই মেয়েটি কন্টেন্ট ক্রিয়েটরদের সামনে যেভাবে আসে বা যেভাবে সে ভিডিও বানায়, যা যে পোশাকে সে ভিডিও বানায়, টোটালি যা আমাদের পরিবেশে যায় না। এই মেয়েটাকে গ্রেফতার করা উচিত। আর এখন যে দুটো মেয়ে দেখছেন, এদের ভিডিও তো ভিপিএন অন করে চালু দেখার কথা। এদের ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে এত ইজিভাবে আসে, আর আমরা এত ইজিভাবে দেখি যে আমাদের ভিপিএন প্রয়োজন নাই। এদেরকে গ্রেফতার করা উচিত আগে। ক্রিম আফা খুব বেশি কিছু করেননি এই সমাজে। ক্রিম আফার ভিডিও খুব বেশি প্রভাব না ফেললেও এদের ভিডিও প্রচুর পরিমাণে প্রভাব ফেলে। আগে এদেরকে গ্রেফতার করুন। মুচলেকা দিয়ে ভিডিও, এই ধরনের ভিডিও না বানানোর জন্য তাদেরকে চাপ দিন, সমাজকে ঠিক রাখুন।